দেবলীনা বা বিবৃতি নয়, কারো কাছেই ফিরছেন না তথাগত। হাঁটুর বয়সী আলোকবর্ষার প্রেমে মজেছেন এই অভিনেতা, ভাবছেন বিয়ের কথাও। প্রেমের মাস ফেব্রুয়ারিতে নিজের মনের মানুষের খোঁজ দিয়েছেন তথাগত মুখার্জি। শুরুতে নাম প্রকাশ না করলেও পরে নতুন প্রেমিকার নাম এবং ছবি প্রকাশ্যে এনেছেন এই নায়ক। বর্তমানে আলোক বর্ষার সঙ্গেই চুটিয়ে প্রেম করছেন তথাগত। তবে তাদের বয়সে ফারাক অনেকটা রয়েছে। দু হাজার বারো সালে দেবলীনা দত্তের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তথাগত। দু হাজার একুশ সালের শেষের দিকে ভাঙন ধরে তাদের সে সম্পর্কের। তবে তথাগতের সঙ্গে এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি দেবলীনার। এটা ছিল তথাগতের দ্বিতীয় বিয়ে। এর আগে অভিনেত্রী কন্যাকুমারীর সঙ্গে সাত পাক ঘুরেছিলেন এই অভিনেতা। দেবলীনার সঙ্গে তথাগতের বিচ্ছেদকে কেন্দ্র করে বারবার একটি নাম উঠে এসেছে, যার নাম বিবৃতি চট্টোপাধ্যায়। বিবৃতির সঙ্গে তথাগতর ঘনিষ্ঠতা নিয়ে চর্চা হয়েছে শুরুর থেকেই। যদিও তারা বারবারই বলে এসেছেন তারা একে অপরের ভালো বন্ধু। তারপরেই সেই সব গুঞ্জনকে নস্যাৎ করে নতুন প্রেমিকাকে প্রকাশ্যে আনলেন তথাগত। রাশ ছবির প্রি প্রোডাকশনে কাজের পরিচালকের টিমে যোগ দেন aalokbarsha basu. তার সঙ্গে মাস কয়েক কাজের পরেই নাকি পরিচালকের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে। আলোক বর্ষার বয়স এখন মাত্র তেইশ বছর, অন্যদিকে তথাগতের বয়স উইকিপিডিয়া অনুসারে উনচল্লিশ বছর। দুজনের বয়সে ফারাক প্রায় ষোলো বছরের। বয়সে ছোট এই নতুন প্রেমিকার সঙ্গে সম্পর্ক নিয়ে কতটা সিরিয়াস তথাগত, এই নিয়ে কথা বলেছেন এই অভিনেতা। এই সম্পর্কটা নিয়ে আমি খুবই সিরিয়াস। তথাগত বলেন, ও বয়সে অনেকটা ছোট, কিন্তু ওর ম্যাচিউরিটি এবং কাজের প্রতি সিরিয়াসনেস আমাকে টেনেছে। ও খুব মন দিয়ে শোনে এবং প্রয়োজনের বাইরে অতিরিক্ত কথা বলে না। ছবি করতে গেলে যে ঝুটঝামেলা হয় তা সামলানোর ক্ষমতা ওর আছে। এসবই ওর প্রতি স্পর্শকাতর করে তুলেছে আমাকে। তবে এই সম্পর্কের আগে যেহেতু বিবৃতির সঙ্গে বারবার তার নাম জড়িয়েছে, তাই রাশে বিবৃতি থাকলে কি নতুন সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ হতো না? এই প্রসঙ্গে তথাগত বলেন, কেন হতো না? বিবৃতির সঙ্গে বন্ধুত্ব এখনও রয়েছে, ভবিষ্যতেও একসঙ্গে কাজ করব।